যদি আপনি এই মাসে কোনো শুভ কাজ করতে চান, মাঙ্গলিক কাজ করতে চান, তাহলে নিশ্চিন্তে করতে পারেন। বৃহস্পতির পরিস্থিতি সবথেকে ভালো। তবে চেষ্টা করুন ষোলোই সেপ্টেম্বরের আগে কোনো কাজ করা বা শুভ কাজ বা মাঙ্গলিক কাজ করতে। কর্কট রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো এই মাস আপনাদের জন্য যথেষ্ট ভালো। যাদের পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো মামলা মোকদ্দমা চলছে সেগুলো কোর্টের বাইরে বসে সমস্যা মিটে যাওয়ার যোগও এখানে দেখতে পাওয়া যাচ্ছে। নমস্কার, আমি astro achariya debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দেবদর্শন পর্বে আমি আলোচনা করতে যাচ্ছি কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মাসিক রাশিফল। সেই সাথে সেপ্টেম্বর মাসে তিনটে গ্রহের রাশির পরিবর্তন হচ্ছে, রবি, শুক্র এবং বুধ। এই তিনটে গ্রহ সেপ্টেম্বর মাসে তাদের রাশি পরিবর্তন করবে। তার ফল কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ওপর কি প্রভাব পড়তে চলেছে সেটা নিয়ে আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। আমার এই আলোচনার মধ্য দিয়ে আপনাদের জানতে পারবেন শরীর স্বাস্থ্য, অর্থ, পরিবার, বিদ্যা শিক্ষা, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, ব্যবসা প্রভৃতি বিষয় কি পদক্ষেপ সেপ্টেম্বর মাসে আপনাদের নেওয়া উচিত এবং কি কি বিষয়ে আপনাদের অ্যাভয়েড করা উচিত। সেই সাথে এই গ্রহের রাশির পরিবর্তনের মধ্য দিয়ে কি সুবিধা আপনারা লাভ করতে পারবেন অথবা কি সমস্যা আপনাদের জীবনে আসতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আমি বিশদভাবে আপনাদের সাথে চর্চা করব। এর পাশাপাশি এই ভিডিওর শেষে আমি আপনাদের বলবো কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে আপনাদের জীবনের সমস্ত সমস্যাকে সরিয়ে দিয়ে সফলতাকে আপনাদের জীবনে আরও বেশি করে ব্যবহার করতে পারবেন। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। সবথেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো আমার এই আলোচনা আপনাদের গ্রহদের গোচরের ওপর নির্ভর করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হয় প্রত্যেকটা মানুষ তাদের নিজেদের কর্মফল, বাবা মায়ের কর্মফল, সেই সাথে জন্মকুণ্ডলিতে নবগ্রহের অবস্থান, সেই সাথে আপনাদের বর্তমানে যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা চলছে, আপনার হাতের গঠন, রেখার অবস্থান এবং আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির পজিশন, এই সমস্ত কিছুর ওপর আপনি ফল পেয়ে থাকেন। যদি কোনো কারণে সেই ফলের ক্ষেত্রে অন্যথায় ঘটে বা আপনার মনে হচ্ছে যে আমি যে আলোচনা করছি কোথাও না কোথাও আপনার মিলছে না, আমি বলবো অবশ্যই আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার বাস্তুকে বিচার করানো অবশ্যই দরকার।
কারণ সেখানেই আসল সমস্যা লুকিয়ে রয়েছে। তবে মূল আলোচনায় যাওয়ার আগে এখানে আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই, আগামী দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা, সেই উপলক্ষে আমি মহাযজ্ঞের আয়োজন করেছি। এবারে আমার মহাযজ্ঞের কাজ শুরু হবে চতুর্দশী থেকে, অর্থাৎ পয়লা সেপ্টেম্বর রবিবার রাত, কারণ সেই দিন শিবযোগ এবং শকুনীকরণ থাকবে। আর দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যার দিন সিদ্ধযোগ এবং নাগকরণ থাকবে। সেই সাথে এক ও দু তারিখ চন্দ্র সিংহ রাশিতে মঘা অর্থাৎ কেতুর নক্ষত্রে অবস্থান করবে। ফলে বহু বছর বাদে এই রকম একটা যোগের সমন্বয় দেখতে পাওয়া গেছে। এই দুদিন ধরেই আমার মহাযজ্ঞ চলবে। সেই জন্য এই কৌশিকী অমাবস্যা অর্থাৎ শুক্লা চতুর্দশী ও অমাবস্যাতে যারা প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন অথবা যারা যজ্ঞে তারা মায়ের নামে আহুতি দিতে চাইছেন, নিচের যে হেল্পলাইন নাম্বার আছে সেই হেল্পলাইন নাম্বার এক্ষুনি ফোন করুন। সেই সাথে বলবো, আপনারা যারা আর্থিক অনটন, ঋণ, প্রেম কিংবা বৈবাহিক জীবনের সমস্যা, স্বামী বা স্ত্রী অন্য সম্পর্কে জড়িয়ে পড়েছে, সন্তান সুখ প্রাপ্ত হচ্ছে না অথবা সন্তানের বিদ্যা কিংবা চাকরির ক্ষেত্রে সমস্যা হচ্ছে, সেই সাথে ব্যবসা নিয়ে আপনারা প্রচণ্ড সমস্যার মধ্যে পড়েছেন, মিথ্যা মামলায় ফেসে গেছেন, এই সমস্ত কিছু সমস্যার জন্য নিচের হেল্পলাইনে যোগাযোগ করুন, যাতে কৌশিকী অমাবস্যা উপলক্ষে আপনারা সেখানে প্রতিকার প্রতিবিধান করাতে পারেন। কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আপনার দ্বিতীয়ভাবে বুধ রবির সাথে অবস্থান করছে, কিন্তু ষোলোই সেপ্টেম্বর রবি এবং তেইশে সেপ্টেম্বর বুধ কন্যা রাশিতে প্রবেশ করবে। তৃতীয়ভাবে অবস্থান করছে কেতু, সাথে শুক্র এখানে রয়েছে। আঠেরোই সেপ্টেম্বর শুক্র তুলা রাশিতে প্রবেশ করবে। অষ্টমভাবে অবস্থান করছে শনি, নবমভাবে অবস্থান করছে রাহু এবং একাদশ স্থানে দেবগুরু বৃহস্পতি আর দ্বাদশ স্থানে মঙ্গল বিরাজ করছে। সবার প্রথমে আসব কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের বিষয়। আপনার প্রথম স্থানের অধিপতি গ্রহ হলো চন্দ্র, যে প্রতি আড়াই দিন অন্তর রাশির পরিবর্তন করে। পঞ্চম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল দ্বাদশ ভাবে অবস্থান করা, এর ফলে পেট সংক্রান্ত বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ পঞ্চম ভাব পেট, স্টমাক এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল দ্বাদশভাবে বসে আছে। দ্বাদশ ভাব হলো বিদেশ যাত্রা বা ট্রাভেলের। এই মাসে যদি আপনার কোনো লং ট্রাভেল করতে চান, আপনার শরীর স্বাস্থ্যের ওপর বিশেষ খেয়াল রাখতে হবে। রবি আপনার তৃতীয়ভাবে প্রবেশ করবে, এর ফলে আপনার মাথা ব্যথা, কখনো কখনো কনফিডেন্স কমে যাওয়া, ক্লান্তি আসা এমনটা দেখা যেতে পারে, বিশেষ করে ষোলোই সেপ্টেম্বরের পর রবি যখন কন্যা রাশিতে প্রবেশ করবে। তবে মেজর সমস্যা দেখা যাবে না, কিন্তু তাও আপনার শরীর স্বাস্থ্যের ওপর আপনাকে খেয়াল রাখতে হবে। আর্থিক দিক থেকে দেখতে গেলে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অর্থভাব বা দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ হল রবি যে নিজেই ঘরে অবস্থান করবে, তার উপরে চার তারিখ বুধ দ্বিতীয় স্থানে প্রবেশ করবে এবং রবির সাথে বুধাদিত্য যোগ তৈরি করবে। দ্বিতীয় স্থানে বুধ বহুদিন বাদে এই রকম বুধাদিত্য যোগের বিরল যোগ তৈরি হতে চলেছে, যে কারণে এই মাসে আর্থিক ভাগ্য যথেষ্ট ভালো থাকবে। বিশেষ করে যারা সরকার সম্পর্কিত কর্মের সাথে যুক্ত রয়েছেন, গভর্নমেন্ট কন্ট্রাক্টর, তাদের এই মাসে বড় ধরনের পেমেন্ট রিলিজ হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে চাকরিতে ইনক্রিমেন্টের মাধ্যমে আর্থিক লাভের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি যদি কোথাও পেমেন্ট আটকে থাকে, সেখানেও আপনার পেমেন্ট রিলিজের সম্ভাবনা রয়েছে। বড় কোনো কন্ট্রাক্ট পাওয়ার মধ্য দিয়ে আপনার আর্থিক লাভ হতে পারে। তবে শনির সপ্তম দৃষ্টি রয়েছে রবির ওপর, তাই আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে, এফোর্ট বেশি দিতে হবে, বারবার পেমেন্ট আনার জন্য আপনাকে যেতে হবে, ফোন করতে হবে। তবে একটা কথা মাথায় রাখবেন, কোনো রকমভাবেই যেন মাথা গরম না হয় এবং আপনার মেজাজ বা বাক্যকে আপনাকে কন্ট্রোলে রাখতে হবে, না হলে আপনার সাথে সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। এরপর রবি যখন সতেরো তারিখ কন্যা রাশিতে প্রবেশ করবে, সেটাও রবির মিত্রস্থান, এবং তেইশ তারিখ বুধ যখন কন্যা রাশিতে প্রবেশ করবে, পুনরায় বুধাদিত্য যোগ তৈরি হবে। ফলে সার্বিকভাবে দেখতে গেলে পুরো সেপ্টেম্বর মাস কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকার আর্থিক দিক থেকে যথেষ্ট শুভ হতে চলেছে। অনেক দিন বাদে এই রকম যোগ আপনাদের জীবনে আসতে চলেছে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে চতুর্থ ভাবের অধিপতি গ্রহ শুক্র তৃতীয় স্থান অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর অবধি এখানে অবস্থান করবে। ছোট ভাই বোন, আত্মীয় স্বজন, এমনকি পাড়া প্রতিবেশীর দ্বারা আপনার কোনো সহযোগিতা লাভ হতে পারে। বাড়িতে ইন্টেরিয়ার বা কোনো রেনোভেশনের কাজ আপনি শুরু করতে পারেন। পারিপার্শ্বিক বিষয় নিয়ে যদি কারোর সাথে বিবাদ থেকে থাকে, সেগুলোও কিন্তু মিটে যাওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যাদের পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো মামলা মোকদ্দমা চলছে, সেগুলো কোর্টের বাইরে বসে সমস্যা মিটে যাওয়ার যোগও এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আঠেরোই সেপ্টেম্বর শুক্র যখন তুলা রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ চতুর্থ স্থানে প্রবেশ করলে আপনাদের পারিবারিক সম্প্রীতি আরও বৃদ্ধি পাবে। এই সময় উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি আপনার লাভ হতে পারে। মায়ের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। আপনার মামার বাড়ির দিক থেকে কোনো লাভ আপনার মামারা কিন্তু পেতে পারে। তবে এর পাশাপাশি আপনার বাবা বা আপনার বড় ভাই বা বোনের ক্ষেত্রে কোনো সমস্যা তৈরি হতে পারে, অথবা তাদের কোনো শত্রুর দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সে বিষয়েও কিন্তু আপনাকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, সতর্ক থাকতে হবে। পঞ্চম স্থান থেকে সন্তানকে বিচার করা হয়। আপনাদের পঞ্চম স্থানের অধিপতি গ্রহ মঙ্গল বর্তমানে দ্বাদশ স্থানে অবস্থান করছে। ফলে যেসব কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকারা অলরেডি কনসিভ করেছেন, তাদের গর্ভজাত সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকতে হবে। সেই সাথে যারা সন্তানের ব্যাপারে ট্রাই করছেন তাদের শরীরের ক্ষেত্রে কিছু কমপ্লিকেশন দেখা যেতে পারে, প্রেশার হাই হবার সম্ভাবনা এই মাসে দেখা যেতে পারে, তাই এ ব্যাপারেও সাবধানতা অবলম্বন করতে হবে। তবে যেহেতু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পঞ্চম স্থানের ওপর রয়েছে, তাই সন্তান প্রাপ্তির সম্ভাবনাও রয়েছে, কারণ বৃহস্পতি নিজে সন্তান কারক গ্রহ। আর যেসব কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে বলবো, আপনাদের যাদের সন্তান আঠেরো বছরের নিচে তাদের পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে, কারণ পঞ্চম স্থানের ওপর বৃহস্পতির সপ্তম দৃষ্টি রয়েছে, ফলে পড়াশোনার ওপর কনসেন্ট্রেশন যথেষ্ট পরিমাণে বাড়তে দেখা যাবে। তবে যারা বোর্ডিং বা হোস্টেল থেকে পড়াশোনা করছেন তাদের স্থান পরিবর্তন বা রুম পরিবর্তনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আর যাদের সন্তানের বয়স আঠেরো বছরের ওপরে, বিশেষ করে যারা বাইরে পড়াশোনা করতে চাইছে, বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছে বা কেরিয়ার করতে চাইছে, তাদের ক্ষেত্রে সেই সম্ভাবনা যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে আপনাদের যাদের সন্তান চাকরি করেন তাদের চাকরির ক্ষেত্রে পরিবর্তন এবং উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে সাথে তাদের বিয়ের সম্বন্ধ আসার সম্ভাবনাও ভীষণভাবে দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে এই মাস আপনার সন্তানদের ক্ষেত্রে যথেষ্ট ভালো যেতে চলেছে। এবার জেনে নেব কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা স্টুডেন্ট আছে তাদের সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কেমন থাকবে। তাদের বিদ্যা শিক্ষার ক্ষেত্রে পঞ্চম স্থান হলো শিক্ষাকে নির্দেশ করে, আর আপনার পঞ্চম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল যে বর্তমানে দ্বাদশভাবে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি রয়েছে পঞ্চম ভাবের ওপর রয়েছে, এর পাশাপাশি রাহুর দৃষ্টিও পঞ্চম ভাবের ওপর রয়েছে। শনিদেব অষ্টম ভাব থেকে পঞ্চম ভাবের ওপর দৃষ্টি দিয়েছে। শনি, বৃহস্পতি, রাহু তিনটে গ্রহের দৃষ্টি পঞ্চম ভাবের ওপর রয়েছে, ফলে আপনার অনেক স্বপ্ন রয়েছে, পড়াশোনার ব্যাপারে অনেক কিছু ভাবনা চিন্তা করছেন। এ মাসে শিক্ষা বিষয়ে যেহেতু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি রয়েছে তাই জ্ঞান থাকবে, পাশাপাশি রাহুর দৃষ্টিও রয়েছে তাই কনফিউশনকে বাড়াবে। শনিদেবের দৃষ্টি কোনো বাধার সম্মুখীন হতে পারে। দেবগুরু বৃহস্পতির জ্ঞান যেমন খুব ভালো করবে, ম্যাচুরিটি নিয়ে আসবে, ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, ভালো আইডিয়াকে কাজে লাগানোর জন্য চেষ্টা করবে, কিন্তু শনি সেক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে, রাহু কনফিউশন তৈরি করতে পারে, সে ব্যাপারে খেয়াল রাখতে হবে। তবে অন্য কারোর কথা না শুনে নিজের মনের কথা শুনতে হবে, কারণ রাহু পঞ্চমভাবে দৃষ্টি দেওয়ার ফলে কনফিউশন তৈরি করবে। যারা বিকম বা এমবিএ করছে তাদের কনফিউশন সব থেকে বেশি তৈরি হতে পারে। এই কারণে কনফিউশন এবং নেগেটিভিটিকে সরিয়ে নিজের মধ্যে পজিটিভ এনার্জিকে নিয়ে আসতে হবে, তাই মেডিটেশন খুব দরকার এই মাসে। যেহেতু এখানে মঙ্গলের দৃষ্টি রয়েছে পঞ্চম ভাবের ওপর, পড়াশোনার ক্ষেত্রে দূরে কোথাও যেতে পারে, বা যেখানে দূরে রয়েছে সেখান থেকেও পড়াশোনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পসিবিলিটি দেখতে পাওয়া যাচ্ছে। এবারে আসবো সেই সব কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকা যাদের লাভ সম্পর্কিত বিষয় রয়েছে। পঞ্চম ভাব থেকে প্রেমকে বিচার করা হয়, আর আপনার পঞ্চম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল দ্বাদশ স্থানে অবস্থান করছে, ফলে নিজের কথাবার্তা বা শব্দ প্রয়োগের ওপর কন্ট্রোল রাখতে হবে, না হলে আপনার কথাবার্তা বা শব্দ প্রয়োগের জন্য ছোট ছোট বিষয় থেকে বড় ঝামেলা সৃষ্টি হতে পারে, সেটা আপনি নিজেও হয়তো বুঝতে পারবেন না। মঙ্গল না চাইতেও ঝগড়া ঝামেলা সৃষ্টি করতে পারে। সেপ্টেম্বর মাসে কিন্তু এরকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে, এ বিষয়ে খেয়াল রাখতে হবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পঞ্চম ভাবের রয়েছে, ফলে প্রেম ভালোবাসার ফিলিংসের কোনো পরিবর্তন হবে না, কিন্তু ছোট ছোট বিষয় নিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে। আপনার যে পার্টনার হবে তাকেও এই বিষয়ে নজর রাখতে হবে যাতে এই ধরনের সমস্যা না হয়। নিজের রাগ এবং নিজের কথাবার্তাকে কন্ট্রোল রাখুন। রবি এবং বুধ একসাথে অবস্থান করছে, ফলে অনেক চেষ্টা করবেন ভালো করবার, কিন্তু রবির অবস্থান করছে ফলে উগ্রতা চলে আসতে পারে, ডমিনেটিং স্বভাব চলে আসতে পারে। এই সব ছোট ছোট বিষয়গুলো কিন্তু বড় সমস্যা লাইফে তৈরি করতে পারে। সে ব্যাপারে সেপ্টেম্বর মাসে কিন্তু ভীষণ খেয়াল রাখতে হবে। সপ্তম ভাব বিবাহ ও বিবাহিত জীবনকে নির্দেশ করে, আর আপনার সপ্তম ভাবের অধিপতি গ্রহ হলো শনিদেব, যে বর্তমানে অষ্টমে অবস্থান করছে। বর্তমান সময়ে শনি ঢাইয়া চলছে। এর আগেও আমি বলেছি যে আপনার জন্মকুণ্ডলীর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো শনিদেব কি পরিস্থিতিতে রয়েছে সেটা কিন্তু আগে আপনাদের জানতে হবে। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি নিচস্থ বা শত্রু স্থানগত থাকে তাহলে শনির ঢাইয়ার ফল আপনাকে কিন্তু ভীষণভাবে দেবে। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি বুধের অবস্থান ভালো থাকে, শনি আপনাকে খুব ভালো ফল দেবে। বিবাহিত জীবন ভালো দেখা যাচ্ছে, কিন্তু কখনো কোনো ইরিটেশন, ডিস্যাটিসফ্যাকশন, ফ্রাস্ট্রেশনের যোগও দেখতে পাওয়া যাচ্ছে। তার কারণ সপ্তম ভাবের অধিপতি গ্রহ অষ্টমে অবস্থান করছে, তাই অষ্টমের ফলাফলও আপনি পাবেন। যেহেতু শনি তার নিজের রাশিতে অবস্থান করছে, তাই চিন্তার খুব একটা বিষয় নেই, কারণ নিজের ঘরকে কেউ কখনো খারাপ করে না। তাই বিবাহিত জীবনে সব কিছু থাকলেও ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। বিশেষ করে যাদের জন্মকুণ্ডলিতে শনি খারাপ অবস্থায় রয়েছে, আপনাদের কিন্তু সবথেকে বেশি নজর দিতে হবে। আপনাদের স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্যের বিষয় এবং নিজেদের শরীর স্বাস্থ্যের বিষয়কেও কিন্তু ভীষণভাবে খেয়াল রাখতে হবে। এরপরে আসবো আপনাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ভাগ্য। কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশের পুরো মাস আপনাদের ভাগ্য কেমন থাকবে? নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। বর্তমান সময়ে রাহু আপনার নবম স্থানে অবস্থান করছে, আর নবম ভাবের অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি আপনার একাদশ ভাবে অবস্থান করছে। আপনার ভাগ্য যথেষ্ট ভালো করাবে, বৃহস্পতি আপনার সহায়তা করবে।
ভাগ্যকে বৃহস্পতি সাপোর্ট করবে, কারণ ভাগ্যস্থানের অধিপতি বৃহস্পতি একাদশ স্থানে বসে আছে। তবে যেহেতু রাহু ভাগ্যস্থানে অবস্থান করছে, তাই যে কোনো কাজকে ডিলে করাবে, হটকারিতার মাথায় করতে গিয়ে কাজকে ঘেঁটে দিতে পারে, ভাগ্যস্থানে পিতৃদোষ তৈরি করতে পারে। রাহুর এই অবস্থান থাকা মানে যে কোনো ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে, মনের মধ্যে ওভার থিঙ্কিংয়ের বিষয় নিয়ে আসতে পারে। আপনি কোনো কাজ করার চেষ্টা করবেন, সেখানে রাহু বাধা সৃষ্টি করবে, তাও বৃহস্পতির জন্য সেই কাজ কিন্তু সম্পন্ন হবে, কারণ বৃহস্পতি আপনার একাদশ ভাব, লাভ ভাব বা সফলতার জায়গায় বসে আছে। যদি আপনি এই মাসে কোনো শুভ কাজ করতে চান, মাঙ্গলিক কাজ করতে চান, তাহলে নিশ্চিন্তে করতে পারেন, বৃহস্পতির পরিস্থিতি সবথেকে ভালো। তবে চেষ্টা করুন ষোলোই সেপ্টেম্বরের আগে কোনো কাজ করা বা শুভ কাজ বা মাঙ্গলিক কাজ করতে বা কোনো ইনভেস্টমেন্ট করতে চাইলে ষোলোই সেপ্টেম্বরের আগে করতে পারেন। এবারে আসবো কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা চাকরি করেন, আপনাদের দশম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল বর্তমানে মিথুন রাশি দ্বাদশ স্থানে অবস্থান করছে, ফলে কেরিয়ারের ক্ষেত্রে বিদেশ ভ্রমণ হতে পারে, মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরির সুযোগ আসতে পারে, দূরে কোথাও যেতে হতে পারে, লং ট্রাভেল হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া অপ্রয়োজনীয় ট্রাভেলও দেখতে পাওয়া যাচ্ছে। আপনার কেরিয়ারে এমনটা হতে পারে আপনার যতটা ইনকাম হচ্ছে তার থেকে বেশি খরচ হয়ে যাচ্ছে, এ সে বিষয়ে খেয়াল রাখতে হবে। আপনার কাজকর্ম ঠিক হতে দেখা যাচ্ছে, আপনার মন কাজে নাও বসতে পারে। যখনই দশম ভাবের অধিপতি গ্রহ ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবে ট্রানজিট করে, এই সময় আপনার মন বারবার ডাইভার্ট হতে দেখা যায়, অলসতা নিয়ে আসে। কাজকর্মের ক্ষেত্রে কোনো পরিবর্তন যদি করতে চান, আপনাকে কিন্তু চিন্তা ভাবনা করে তারপরে এগোতে হবে। সেপ্টেম্বর মাস কিন্তু কর্মক্ষেত্রে অ্যাভারেজ যাবে, তবে পরের মাস অক্টোবর মাস কিন্তু খুব ভালো যেতে চলেছে। কর্কট রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো এই মাস আপনাদের জন্য যথেষ্ট ভালো, কারণ বুধ আপনার রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করছে, রবির সাথে বুধাদিত্য রাজযোগ তৈরি করেছে। চাকরির থেকেও ব্যবসার ক্ষেত্রে কোনো ভালো ইনভেস্টমেন্ট পেতে পারেন, কোনো বড় ডিল আপনার ক্র্যাক হতে পারে, অথবা কোনো প্রজেক্টে মেটেরিয়াল সাপ্লাই করার অর্ডার আপনি এই মাসে লাভ করতে পারেন। এই রকম সম্ভাবনা ভীষণভাবে দেখতে পাওয়া যাচ্ছে। কর্কট রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনার জন্ম রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে এবং গ্রহদের গোচরের উপর নির্ভর করে। আর আপনারা জানেন যে আপনাদের প্রত্যেকের নিজেদের জন্মছক আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান, আপনার বর্তমানে যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, আপনার হাতের গঠন, রেখার অবস্থান, সেখানে গ্রহের অবস্থান এবং আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির বাস্তুর পজিশন, এই সমস্ত কিছুর ওপর আপনার জীবনের ফলাফল নির্ভর করে। কিন্তু আপনার ব্যক্তিগত এই ডেটা বা আপনার ব্যক্তিগত জীবনের ডিটেলস সম্পর্কে আমার কোনো ধারণা নেই। যদি জানতাম তাহলে এখানে আমি যা আলোচনা করলাম তা আপনার জীবনের সাথে আরও নিখুঁতভাবে মিলে যেত। কর্কট রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। সেই সাথে বলবো, যারা আমার এই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। যারা ফেসবুক পেজে দেখছেন, যারা এখনও পর্যন্ত ফেসবুক পেজটাকে লাইক ও ফলো করেননি, আপনাদেরকে অনুরোধ করব পেজটাকে লাইক ও ফলো করবেন। আমি কিন্তু আপনাদের জন্য হোয়াটসঅ্যাপ চ্যানেল, নতুন চ্যানেল লঞ্চ করেছি, যার নাম astro Achariya Debdutta WhatsApp channel. যারা এখনও পর্যন্ত হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আপনারাও হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এবারে আসব আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে শনি আপনাদের কততম ঘরে অবস্থান করছে। আপনারা যারা সঠিক উত্তর দেবেন, আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে এবং আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকবে। এবারে আসব আপনাদের এ মাসের শুভ রং কি হবে। আপনাদের এ মাসের শুভ রং হচ্ছে সাদা এবং হলুদ। এবারে বলবো কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকা আপনারা কি মহা উপায় পালন করবেন যাতে সেপ্টেম্বর মাসে আপনাদের সফলতাকে আরও বেশি করে আপনাদের জীবনে কাজে লাগাতে পারবেন। সবার প্রথমে বলবো প্রত্যেক দিন মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স্বাহ ভোমায় নমঃ, এই মন্ত্রটা একশো আট বার পাঠ করবেন। সেই সাথে চন্দ্রের বীজ মন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং স্বাহ সোমায় নমঃ, এই মন্ত্রটা প্রতিদিন সন্ধেবেলা পাঠ করবেন। প্রত্যেকদিন হনুমান চালিসা পাঠ করবেন এবং প্রত্যেকদিন শিবলিঙ্গে অবশ্যই দুধ কিংবা গঙ্গার জল অর্পণ করবেন। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসের রাশিফল নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন এবং সুস্থ থাকবেন। সেই সাথে নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন। নমস্কার।